এটা রাতের বেলায় বাদাম, কিশমিশ, ছোলা আর কাজু এটা প্রতিদিন ভিজিয়ে রাখতে হয় তোমাদের দাদা ভাইয়ের জন্য। সকালবেলায় এটাই ফার্স্ট ওকে খেতে দিই। আর এটা একটু ধুয়ে কেন রাখি জানো? এই জলটা বারবার ধুয়ে রেখে দিলে সকালে জলটা খাওয়ার জন্য ওকে বলি। এই কিশমিশের ভেজানো জলটা খুব উপকার। তা খেতে চায় না, তাও কখনো কখনো খায়, কখনো কখনো খায় না। সেই কারণে আমি এটাকে কি করি, ও বারবার একটু ধুয়ে রেখে দিই, তাহলে যদি যে কদিন খেতে চাইবে খেয়ে নেবে। আর রাতের বেলায় প্রতিদিন এটা ভেজাতেই হয়। এটা কেমোথেরাপির ওখান থেকেই চারটা দিয়ে দিয়েছিল। Good morning, welcome back to my channel NITUR KAHINI পরিবারে সবাইকে স্বাগত। আর সবাই কেমন আছো বলো? ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। আমার খুব জ্বর, আজ 3-4 দিন হয়ে গেল। জ্বরটা হয়েছিল ভিতরে ভিতরে, বুঝতে পারিনি জানো তো। আর আজকের ভিডিওটার মধ্যে অনেকটাই কষ্ট, দুঃখ, অনেক কিছু ঘিরেই থাকবে। তোমরা সাথে থেকো, ভালো লাগবে কি না জানি না, কিন্তু ভালোবাসার মানুষরা ঠিক থেকে যাবে। আর এখানে দেখো, আমি তো এখানে আর কি দেখবে, এখানে তো আমি কথা বলতে বলতে চলেই আসলাম। দাদা ভাইয়ের জন্য ওআরএস আর ওই ভেজানোটা রেডি করে দিলাম। আর এখানে না বান্টিকে সকালবেলা একটু তেল মালিশ করি, আমি কখনো শেয়ার করি না, ও তো বড় হয়ে গেছে। আর ওকে যেই তেল মালিশ করাতে এনেছি, মানে এবার মিকি যেই বান্টি দাদা সরে গেছে, মিকির আদর খাওয়া চালু। মিকি কিন্তু ওর আদরটা সবসময় লড়াই করেই করে নেয় জানো তো। ও ঠিক বান্টি দাদাকে সরিয়ে নিজের অধিকার ফলাতে চলে আসে। আর সেরম কিছুই কাজ আমি দেখাতে পারবো না আজকে, টুকটাক টুকটাক করে করেছি, কিন্তু ক্যামেরা করিনি। আর ভাতটা করেছিলাম, কারণ উঠে আমাকে ভাতটা আগেই করতে হয়। দাদা ভাইয়ের জন্য একটা চানা ডাল করেছিলাম, সেটাও আমি শেয়ার করতে পারিনি। আর এখানে দেখো চান করে পুজো দিয়েছিলাম, ফুল ছাড়াই পুজো দিই, কারণটা তোমরা জানো, অনেকেই আমার পুরনো যারা ভিডিও দেখো জানো যে এখন দাদাভাই ফুল এনে দেয় না, বা আমার গাছের ফুল গাছে ফুলও হয় না, সেই কারণে হয়নি। এটা অনেকটা বেলায়, এগুলো জানোই। তা বেদানা, গাজর, টমেটো, বিট। আর আজকে আর নুন দেবো না, না চিনিও দেবো না। চিনি তোমাদের দাদাভাই খেতেও চায় না। আর নুন মধু আমাকে ফোন করে বারণ করেছিল যে নিতুদি দাদাভাইকে যখন রক্ত হওয়ার জন্য দিচ্ছ নুনটা দিও না, দিলে বিট নুনটা দিও। তা বিট নুনটা ভেবেছিলাম আছে, কিন্তু নেই জানো তো, ফুরিয়ে গেছে। তা সেই কারণেই কিছুই দেবো না, এমনিই এটা ভীষণ ভালো টেস্ট চলে আসে। কারণ যখন বেশি হয় না আমাদেরও একটু একটু করে টেস্ট করায় দাদাভাই। আর পাশেই ডিম রাখা আছে, দুটো ডিম সিদ্ধ। আর কি বলো, আজকে না কথা বলতেও কষ্ট হচ্ছে, কিন্তু তোমাদের কাছে আসতেও পারিনি। আর আগে যে ভিডিওটা গেছে ওই ভিডিওটা কিন্তু আমার 4-5 দিন আগে করে রাখা, আমার জ্বর হওয়ার আগের। তা করে রাখা মানে ছাড়া হয়নি, আমার জ্বরের জন্য একদিন ভয়েস দিতে পারিনি, তা সেই কারণে ভিডিওটা ছাড়া হয়নি, একদিন পরে ছেড়েছি। আর তারপর তো ভিডিও করতেই পারিনি। আর এটা যেটা ভয়েস দিচ্ছি এটা সরস্বতী পুজোর দিন এই ভিডিওটা। আর সরস্বতী পুজোর দিনে সেইভাবে রান্না হয়নি, ও বাড়িতে মানে চৈতালি খিচুড়ি এনেছিল আমাদের জন্য, আর দাদা ভাইয়ের জন্য শুধু ভাত আর বিট গাজরের মানে যেটা সব রকম সবজি দিয়ে ভাজা, আর চৈতালি বেগুন ভাজা, আলু ভাজা, খিচুড়ি এনেছিল। তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আমার ভীষণ জ্বর ছিল জানো তো, কারণ অনেকে আমায় ফোন করেছিল পায়নি। আর যখন যখন ঘুমটা ভেঙেছিল আমি কিন্তু সবার ভিডিও দেখেছি, সবার ভিডিও। আমি কিন্তু একদিন ছাড়া ভিডিও দিই, কখনো রোজ দিই, আমি হিসাব করি না। আমি সবার ভিডিও যদি যারা রোজ ভিডিও দেয় তারা নিশ্চয়ই বুঝবে, আমি কিন্তু সবার ভিডিও দেখি। আর এই দেখো প্রোটিন আর হাই প্রোটিন, এই দুটো এখন দাদাভাইকে দিয়ে আসবো। এই দুটো কিন্তু ভীষণ উপকার, আমি উপকার পেয়েছি দাদাভাইকে খাইয়ে। আর এটা ছোট থেকে বড় সবাই খেতে পারবে। আমার এক বোন জিজ্ঞেস করেছিল, কাকুলি, যে দিদিভাই আমি খেতে পারবো?
শুভ সন্ধ্যা। আর সারাদিন আর তোমাদের কাছে আসতে পারিনি,
হ্যাঁ, তুমিও খেতে পারবে, এটা সবার জন্য ভালো।
কারণ খুব ঘুমিয়েছিলাম আজকে, জানো তো। আর আজ হচ্ছে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, সবাইকে জানাই, আর তার সাথে সরস্বতী পুজো আজকে। আজ সবাই নিশ্চয়ই বেরিয়েছে, অনেকেই বেরিয়েছে। আর আমি সন্ধেবেলায় উঠলাম, উঠে না খুব খিদে পেয়েছিল, তা খুব মুখে খারাপ, মানে কিছু ভালো লাগছে না, তো একটু পরোটা আলু ভাজা করে দাদাও খেলো, দাদা ভাই বলছে আমিও খাবো, সবাই খেলো। আর আজকে জানো বান্টি ভীষণভাবে বমি করেছে, মানে অ্যাসিড হয়ে গেছিলো সারাটা রাত। ও জাগে তো, আমরা যখন জাগি ও জাগে।
তা মেন কথায় আসি, আমি বলেছি যে আমি হয়তো আর ভিডিও করতে পারবো না, YouTube ছেড়ে দেবো। হ্যাঁ, এটা সত্যি, আমি এই দুদিনে অনেকভাবেই ভেবেছি যে হয়তো ছেড়ে দেবো, কারণ আমাকে কাজে বেরোতে হবে। আর যে চাকরিটার জন্য আমি ফর্ম ফিল আপ করেছি, আদেও কবে আমার ডাক আসবে, আদেও নাও আসতে পারে, ওটার ওপর তো ভরসা করলে চলবে না। কারণ এই কদিনে আমি খুবভাবে নিজের সাথে লড়াই করেছি। কারণ তোমরা জানো দাদাভাই একটা ডক্টরের গাড়ি চালায়, আমি নিজেই বলেছি তোমাদের। তা 2 তারিখ থেকে দাদাভাই বিছানা পড়েছে, 15 দিনের মতন হয়ে গেল দাদাভাই বিছানা শয্যা। তা এ মাসে কোনো মাইনে পায়নি, তা ওনারা দেয়নি। তা এই প্রথম ওনারা এরকম করলো, এর আগে করেনি। তা সেই জায়গা থেকে বাড়িওয়ালারা ওনারাও ভাড়ার জন্য এ করছে। তা আমার মা কখনো ঘর ভাড়া আমি কখনো চাইনি, আর টুকটাক হেল্প করেছে, তোমাদের সবসময়ই বলেছি। যখন মাকে কালকে রাত্রে দাদাভাইয়ের ভীষণ কষ্ট হয়েছে, মানে উবু হয়ে শুয়েছিল। একটা মানুষ এত যন্ত্রণা, বাথরুম থেকে এসে উবু হয়ে শুয়ে আছে, বলছে আর বাঁচবো না। সেই জায়গা থেকে আমি ভাবলাম যে আমাকে বেরোতে হবে। এতদিন বেরোইনি, বাড়িতে থেকে করতে চেষ্টা করেছি কিছু। অনেকে অনেক কিছুই বলে, এটা কর, ওটা করো, সেটা করো, কিন্তু যে যার নিজের সংসারটা নিজেরই, জানো তো। আর আমার সবটাই কিন্তু তোমাদের কাছে খোলা খাতার মতন, কোনোটা লুকানো নেই। ছেলেটা যেখানটায় ট্রেনিং নিল ওখানটায় হবে না, অনেক কিছু গাড়ি চাই, বাইক চাই। আর যে বাইকটা আমাদের খারাপ, দাদা ভাইয়ের স্কুটিটা দিয়ে দিলে ওকে অসুবিধা হবে। তা অনেক কিছু এ আছে, ওরও প্রবলেম হচ্ছে, ওখানে করবে না, কারণ পড়াশোনাটা নাকি ও করতে পারবে না। ও বলেছিল পার্ট টাইম কিছু করব যাতে পড়াশোনা করতে পারি। এই সব মিলিয়ে আমি ভাবনা চিন্তা করছি, আমি আরও নিজেকে সময় দিচ্ছি। এতদিন বেরোয়নি যে আমি বেরিয়ে গেলে দাদাভাইকে দেখবে কে। অনেকেই বলেছে কাজ করতে। আমার মাকেও যখন কালকে বললাম, মা সান্ত্বনা দেওয়ার বদলে, মা কোনোদিনই, তোমরা সবাই বলো মা মাই হয়, আমিও জানি মা মাই হয়, আর সেই অর্থে সেইভাবে মায়ের কথাটা থাক, মা যতটুকু করে আমার জন্যে অনেক করে। আর মাকে যখন বললাম, মা বলল তুই কাজে বেরিয়ে যা, ওর পড়ে থাক, জামাই জামাই পড়ে থাক, তুই কাজ করে আয়, কাজ করে এসে আবার দেখবি। এটা আমার মায়ের উত্তর ছিল। নিজেকে অনেক প্রশ্ন উত্তরের মধ্যে আর সেরকম কেউ ছিলও না তার সাথে শেয়ার করব, সবারই ব্যস্ত জীবন। আর এই ডিসিশান নিয়েছি, দেখি নিজের সাথে নিজে লড়াই করে যদি এই সমস্যার সমাধান করতে পারি নিশ্চয়ই YouTube, কারণ YouTube ছেড়ে দিলে তোমাদের ছেড়ে দিতে হবে, কারোর সঙ্গে আমি আর যোগাযোগ করতে পারবো না। আর যদি কাজে বেরোতে হয় তাহলে YouTube ছাড়তে তো হবেই, কারণ সব দিক করা যায় না একসাথে। আর YouTube মানুষরা সবাই বলে সবাই সবার পাশে আছে, না গো, কিছু মানুষ অ্যাড সহ ভিডিও দেখো, ফুল ভিডিও দেখো, অনেকে আছে এরকম কেটে চলে যায়, সব ফুল ভিডিও দেখে না। ফুল ভিডিও যদি সবাই দেখতো তাহলে কি ভিউজের এই হতো। আর <clears throat> যে কজন হাতে গোনা মানুষ, সবাই ভালোবাসার মানুষ, আমার ভিডিও দেখে যাও তোমরা, তারা প্রতিদিনই আসো আমার পরিবারে, তোমাদের সবার নাম আমার এখানে আছে। কিন্তু YouTube থেকে যতক্ষণ না আমার ভিডিওটা তারা প্রমোট করছে বা YouTube সার্চে ফেলছে, ততদিন আমি কিছু করতে পারবো না। YouTube থেকে হয়তো কিছুই করতে পারবো না, অনেক সময় লেগে যাবে, পারবো না। সবার সমস্যা আছে, অনেক, সব মানুষের সমস্যা আছে, কিন্তু আমার সমস্যা যে অনেক, না আছে ঘর, না আছে টাকা, না আছে স্বামীর চাকরি, ছোট ছেলে প্রতিবন্ধী, বড় ছেলে পড়াশোনা করবে করবে না একটা দ্বিধায় আছে, স্বামীর ক্যান্সার, সব কিছু মিলিয়ে আমি আর পারছি না। তা হাত জোর করে বলছি, কেউ তোমরা আমাকে ভুল বুঝো না। আমি চেষ্টা করব থাকার, কিন্তু যদি ছেড়ে দিই জানবে আমার পরিস্থিতিটা এমনই পর্যায়ে চলে গেছে যে আমি বাধ্য হয়ে ছেড়েছি। আর সবাই আমার ভালোবাসার মানুষ, তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সবাই সবার সাথে থেকো। সাথে থাকলে, পাশে না থাকলে কেউ তোমরা স্কিপ করো না। যার ভিডিও দেখার ইচ্ছা হবে তবেই তাকে ক্লিক করো, হাফ সময় দিয়ে এরকম করো না। অনেকে অনেক কষ্ট নিয়ে, কেউ শখে এসেছো, কেউ অনেকে কষ্ট নিয়ে YouTube এসেছে। সবাই যদি সত্যিই সবার পাশে থাকতো। আর একটা কথা আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, আমি যদি দুদিন কারোর ভিডিও না দেখি না, কেউ আমার ভিডিও আসে না দেখতে, বলতে এটা বাধ্য হলাম। আমি এত জ্বরের মধ্যেও নিজে ভিডিও দিতে পারিনি, আমি সবার ভিডিও দেখে এসেছি। খুব হাতে গোনা কজন আসবে আমার ভিডিও দেখতে, যারা আমায় খুব ভালোবাসে, তা না হলে কেউ আসে না। আমি দেখেছি, আমি যাদের ভিডিও দেখে আসি অনেকের, তারা আসে, তা না হলে তাদের দেখাই মেলে না।
এখানে সবাই বলে পাশে থাকবো, পাশে আছি, কেউ থাকে না গো। শুধু কয়েকজন ভালোবাসার মানুষ থাকে পাশে। হয়তো কষ্ট দিয়ে ফেললাম, আমি সবার উদ্দেশ্যেও বললাম না, আমি কিছু মানুষের উদ্দেশ্যেও বললাম। অনেকে শুধু সাবস্ক্রাইবটুকু নিয়েই চলে যায়, তাদের আর দেখা মেলে না। আমি কিন্তু সব সময় বলি, আমি সবাইকে ফুল সাপোর্ট করি। আমি ভিডিও একদিন দুদিন ছাড়িও না অসুবিধার জন্য, কিন্তু যারা প্রতিদিন ছাড়ে আমি তাদের ভিডিওও কিন্তু দেখে আসি, তাদের ভিডিওও দেখে আসি আমি প্রতিদিন। যারা কেন দেখে আসি, কারণ আমি ভালোবাসার জায়গা থেকে যাই। কারণ আমি ছাড়িনি আমার ব্যাপার, কিন্তু তুমি ছেড়েছো, তোমাকে যখন আমি সাবস্ক্রাইব করেছি তোমার কাছে যাওয়াটা আমার উচিত। এত জ্বর নিয়েও আমার সারা শরীরে বোঝাতে পারছি কিনা জানি না, পুরো দানা ভর্তি, এখন অনেকটা কম আছে। সেই জায়গা থেকেই হয়তো আমি YouTube ছেড়ে দিতে বাধ্য হব। আমি নিজেকে একটু সময় দিচ্ছি, তার মধ্যে আমি যদি মনটাকে শান্ত করতে পারি নিশ্চয়ই ছাড়বো। আর তার আগে কিছু ভালোবাসার মানুষদের আমার কাছে নাম্বার আছে, আরও কিছু ভালোবাসার মানুষদের সঙ্গে আমার কথা বলতে খুব ইচ্ছা করে, তাদের নাম্বারটাও আমার জোগাড় করাটা খুব দরকার, তাদের সাথে আমি কথা বলতে চাই। এতটুকুই বলবো। আর ভিডিও যদি ছেড়েই দিই, আমি সবার ভিডিও দেখার চেষ্টা করব। আর চেষ্টা করব আমি না যেন YouTube ছেড়ে যাই, কারণ YouTube টা আমার একটা ভালোবাসার জায়গা বলতে পারি, আমার নিজেকে নতুন করে চেনার জায়গা। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমি ডক্টর দেখিয়েছি, ওষুধ খাচ্ছি। বিশেষ করে মনের জন্য বিশেষ করে হেরে যাচ্ছি, মনের ভিতর অনেক কষ্ট। তো দেখি যদি সব কিছু সামলে উঠতে পারি ভিডিও দেবো, ছোট্টখাট্ট হলেও দেওয়ার চেষ্টা করব। আর সবাই সবার পাশে থেকো। চলো আসি, হ্যাঁ, সবাই ভালো থেকো।